আমাদের সতেরোশো শহীদরা রক্ত দিয়ে আখর করে করে দেয়ালে দেয়ালে যে বাংলাদেশের কথা বলে গেছে, সেই বাংলাদেশ শুধু সম্ভব হবে যেদিন বাংলাদেশের তরুণরা সতেরোশো সাতান্ন বুঝবে, যেদিন বাংলাদেশের তরুণরা সতেরোশো তেপ্পান্ন বুঝবে, সতেরোশো তিরানব্বই বুঝবে, উনিশ শতাব্দীর উনিশশো একুশ সাল বুঝবে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান তৈরি করতে হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো শিক্ষা প্রতিষ্ঠান না, এটা ইতিহাসের একটা কালচারাল ফাইট। অতএব সেই জায়গা থেকে তরুণদেরকে নতুন করে কালচার এবং এন্টারটেনমেন্টকে ডিফাইন করতে হবে, ওন করতে হবে। সংস্কৃতির আলোচনা যখন হয় তখন দুঃখজনকভাবে আমরা এটাকে আলাদা করবার মতো কোনো উপকরণ আমাদের মাঝে দেখতে পাই না। এবং দুঃখজনকভাবে হলো সত্য যে বাংলাদেশে সংস্কৃতি বলতে যা বোঝানো হয় সেটা খুব একটা ন্যারো এন্টারটেনমেন্ট, বিনোদন আকারে প্রকাশিত হচ্ছে। কালচার এবং এন্টারটেনমেন্টের মধ্যে যে একটা ফারাক আছে, এটাই কখনো আমাদেরকে বোঝানো হয় নাই, শেখানো হয় নাই। নাচ, গান, যাত্রা, থিয়েটার, আবৃত্তি, আমাদের ফিল্ম, এই যে টোটাল ইন্ডাস্ট্রি যেটা আছে, এটা হচ্ছে আসলে একটা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, একটা বিনোদন ইন্ডাস্ট্রি। তাহলে কালচার কোনটা, সংস্কৃতি কোনটা? গানের কথাটা হচ্ছে সংস্কৃতি, সিনেমার স্ক্রিপ্টটা হচ্ছে কালচার। আপনি যে থিয়েটারটা করছেন, এই থিয়েটারের মধ্য দিয়ে আপনি এই জাতির, এই আমার এই জনপদের হাজার বছরের লড়াইটাকে কিভাবে ফুটিয়ে তুলছেন, সেটা হচ্ছে আমার সংস্কৃতি, আমার কালচার। কিন্তু বাংলাদেশে যেটা আমরা দেখেছি যে আমাদেরকে গত পাঁচ দশক ধরে নাটক, সিনেমা এবং গান, কবিতার মধ্য দিয়ে সংস্কৃতি এবং বিনোদন আকারে যা খাওয়ানো হয়েছে, এটার সাথে এই মাটির, এই মানুষের, এই জনপদের শত শত হাজার বছরের যে লড়াই ছিল, আমার বিশ্বাস, আমার যে যাপিত জীবন আচরণ, আমার যে কষ্ট, আমার দুঃখ, আমার বেদনা, আমার অত্যাচার নির্যাতন, আমার ঔপনিবেশিক শাসন, আমার ব্রিটিশ বিরোধী আজাদির আন্দোলন, এই সব কিছু মিলিয়ে যে আমার জীবন, আমার আমি হয়ে ওঠা, এই আমাদের যে আমাদের হয়ে ওঠার যে আইডেন্টিটি ফরমেশন, এই যে কালচারাল জায়গাটা, এইটা স্যাডলি বাংলাদেশে আমরা গত তেপ্পান্ন বছরে দেখি নাই। আমাদেরকে বোঝানো হয়েছে যে আমাদের নিজস্ব ভাষা নাই, আমাদের ভাষার গোড়া নাকি সংস্কৃত থেকে এসছে, যেটা সত্য না। আমাদেরকে বোঝানো হয়েছে যে আমাদের বঙ্কিম এবং অন্যরা লিখেছেন যে আমাদের ইতিহাস নাই, শরৎরা বলেছেন আমাদের ইতিহাস নাকি লিখিতে হইবে। তাহলে আমার আটশো বছরের ইতিহাস কোথায় গেল? যারা ইন্ডিয়ান একজন পলিটিশিয়ান এবং হিস্টোরিয়ান আছেন ডক্টর শাশি থারুর, তার একটা বিখ্যাত বই আছে দি ইনগ্লোরিয়াস এম্পায়ার। তিনি ব্রিটিশ কলোনিয়াল রুলের হিস্ট্রি টেনে বুঝিয়েছেন যে সতেরোশো সালে যখন এখানে মোঘল এম্পায়ার শাসন করছিল, তখন সারা দুনিয়ার গ্লোবাল জিডিপির সাতাইশ থেকে আঠাইশ শতাংশ উৎপাদিত হতো এই মোঘল ইন্ডিয়াতে।
এবং এই মোঘল ইন্ডিয়ার যে এগারোটা প্রভিন্স ছিল, এই প্রভিন্সের ভিতরে সবচেয়ে ধনী ওয়েলদি প্রভিন্স ছিল হচ্ছে বেঙ্গল। এবং এই বেঙ্গল বলতে আজকে বোঝাচ্ছি যে বৃহত্তর সুবা বাংলা যেটাকে বলে, শামসুদ্দিন ইলিয়াস শাহের বাংলা, আজকের বাংলাদেশ, পশ্চিম বাংলা, ত্রিপুরা, আসাম, বিহার, উড়িষ্যা সব কিছু মিলিয়ে। তাহলে এই যে আমার সতেরোশো সালে যেই বাংলা পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধশালী অঞ্চল ছিল, গ্লোবাল জিডিপির thirteen percent fourteen percent produce করতো বাংলার আর্টিসানরা। এই যে আর্টিসান আজকে হ্যান্ডক্রাফট যে দোকান দেখলাম, এই আর্টিসানরা তৈরি করতো। আমাদের যে মসলিন ছিল, যে একটা দিয়াশলাইয়ের বক্সের ভিতরে একটা মসলিনের শাড়ি ঢোকানো যেত, একটা শুয়ের ফুকা দিয়ে একটা মসলিন বের করে নিয়ে আসা যেত। It was such a highly technical professional that we had in the thirteen, fourteen and fifteen century onward. তাহলে আমার ইতিহাস নাই বলা হচ্ছে যে আমি সারা দুনিয়ার সবচেয়ে ধনী মানুষ, আমার এখানে মানুষ চুরি করতে এসছে। ইউরোপের থেকে সাদা মানুষগুলো অভাবে অনটনে দুর্ভিক্ষে পড়ে চুরি ডাকাতি করবার জন্য বেঙ্গলে আসতো। ডাকাত দল ছিল বেঙ্গলে, যারা কলোনিয়াস্ট হিসেবে আসছে, সেই ভাস্কো দাগামা শেখের মতো যারা সারা দুনিয়াতে ডাকাতি করতে বেরিয়েছে, এরকম নৌকায় করে করে, লঞ্চে করে করে, শিপে করে করে ডাকাতি করতে আসতো বেঙ্গলে। লর্ড ক্লাইভ যখন পলাশির প্রান্তরে বিজয়ী হলেন সতেরোশো সাতান্ন সালে, পরের দিন উনি ভাবছিলেন যে আমি নদিয়া মুর্শিদাবাদে যদি ঘোড়া নিয়ে যাই, আমি ধারণা করছি আমাকে হয়তো বাংলার জনগণ পিষে ফেলবে। উনি সতেরোশো সাতান্ন সালের চব্বিশ পঁচিশে জুন বিজয়ের পরের দিন যখন নদিয়া এবং মুর্শিদাবাদে ঘোড়া নিয়ে গেছেন, উনি দেখলেন আগের দিনের মতো কৃষানি চার খেতে চাষ করছে। তিনি দেখলেন আগের দিনের মতোই যিনি জাল ধরে মাছ ধরছিলেন তিনি মাছ ধরছে। তিনি আগের দিনের মতোই দেখলেন কৃষক ফসল তুলছে এবং একজন সাদা দেবদূতের কাছে তাদের যে মানে মানে অর্ঘ্য অর্ঘ্য দেওয়ার মতো করে তার ফসল তুলে দিচ্ছিল। জগৎ শেঠ, উমিচাঁদ এবং রায়দুর্লভরা ব্যাংক খুলে দিয়ে দিয়ে ভরা সোনা দিয়ে ওনার মুকুট সাজিয়ে দিয়েছে। এবং লর্ড ক্লাইভ যখন লুট করে ব্রিটেনে ফিরে যায়, কলকাতা, মুর্শিদাবাদ আর নদিয়া থেকে দুটো জাহাজ শুধু সোনা ভরে নিয়ে গেছে সতেরোশো সাতান্ন সালে। সে অঞ্চলের মানুষ সতেরোশো সাতাত্তর সালে দুর্ভিক্ষ দেখেছে। সে অঞ্চলের মানুষ একশো নব্বই বছরের কলোনির পরে উনিশশো তেতাল্লিশ সালে বেঙ্গল ফেমিন দেখেছে। পুরো বাংলার one third people just wiped off the map. সাড়ে তিন কোটি মানুষ মারা গেছে অভাবে অনটনে। আপনি যদি তেতাল্লিশের সেই দুর্ভিক্ষের ভিডিও দেখেন, সাদা মানুষরা মুরগি আর মানুষকে, বাংলার মানুষকে আদার দিচ্ছিল একসাথে। মুরগি, কুকুর এবং বাংলার মানুষ একসাথে বসে, সাদা মানুষের উঠানে বসে, কলকাতায়, মুর্শিদাবাদে, উইলিয়াম ফোর্টে বসে আদার দিচ্ছিল বাংলার মানুষকে।
তাহলে আমার ইতিহাস হচ্ছে আমার সংস্কৃতির সবচেয়ে মোদ্দা উপকরণ। অথচ সেই জাতির তরুণরা ইতিহাস থেকে অ্যাবসলিউটলি ডিসকানেক্টেড, তারা ইতিহাস জানে না। তারা যতটুকু লন্ডন চেনে, যারা যতটুকু ওয়াশিংটন বোঝে, তারা যতটুকু ব্রিটিশের বাচ্চার খাবার দাবার বোঝে, ও চামচ দিয়ে খায় কেন সেটা যেহেতু বোঝে, সে তার পোশাককে ভালোবাসে কিন্তু লুঙ্গিকে ঘৃণা করে। সে যা কিছু সাদা, আমার দেশের দেখবেন যে লাউটা বড় হয় এই লাউটাকে কৃষক বিলাতি লাউ বলে, যে ইন্দুরের রংটা হইল সাদা ওরে বিলাতি ইন্দুর বলে, যেই কুমড়াটা সাইজে বড় হয় ওরে বিলাতি কুমড়া বলে। আমার টাইগারকে নিজের বাংলার বাঘ বলতে পারে না, ওর নাম দিছে রয়্যাল বেঙ্গল টাইগার, মানে ব্রিটিশের রানীর বাচ্চা মনে হয় ওরে বাংলায় জন্ম দিয়ে গেছে। তাহলে যা কিছু আপনার, আপনার গৌরবের, কিন্তু সেটা আপনি ওন করতে পারেন না। এটাই হচ্ছে ঔপনিবেশিক শাসনের সবচেয়ে বড় হীনমন্যতা। এবং কালচার মানে হচ্ছে এটা যে আপনি ইতিহাস জানেন না। কালচার মানে এটা না যে আপনি কার গান শোনেন এবং কার গান শোনেন না। আমরা যখন ইংরেজিতে কালচার বলি যে this is a very cultured gentleman, এই কালচার জেন্টলম্যান বলতে বোঝানো হয় না যে আপনি রবীন্দ্রসঙ্গীতের পূজা করতে জানেন কিনা, আপনি শরতের আনন্দমঠ বই পড়েছেন কিনা, আপনি গীতাঞ্জলি পড়েছেন কিনা, এটা বোঝানো হয় না। কালচার বলতে বোঝানো হয় আপনি কতটুকু ভদ্র, সভ্য, আপনার ইতিহাস, আপনার মাটি, মানুষের গায়ের ঘামের সাথে আপনি কতটুকু কানেক্টেড, আপনার কৃষককে আপনি কতটুকু ভালোবাসতে জানেন। তাহলে আজকের এই উৎসবের মধ্য দিয়ে যেটা এই আয়োজকরা বার্তা দিয়েছে সেটা হচ্ছে যে আমার রুটসে ফিরে যেতে হবে। আমি সবাইকে, তরুণদেরকে অনুরোধ করব অ্যালেক্স হেইলির রুটস বইটা পড়ার জন্য, অথবা মুভিটা দেখেন কিভাবে নতুন করে মনোজাগতিক একটা জাগরণ দরকার, বাংলাদেশের তরুণদের একটা রেনেসা দরকার। যদি সত্যি সত্যি আমরা বাংলাদেশটাকে বদলে দিতে চাই, বাংলাদেশ দুয়ের যে স্বপ্ন ছিল সংস্কার, বন্দোবস্ত, পরিবর্তনের যে রূপান্তরের কথা আমরা বারবার বলেছি, আমাদের সতেরোশো শহীদরা রক্ত দিয়ে আখর করে করে দেয়ালে দেয়ালে যে বাংলাদেশের কথা বলে গেছে, সেই বাংলাদেশ শুধু সম্ভব হবে যেদিন বাংলাদেশের তরুণরা সতেরোশো সাতান্ন বুঝবে, যেদিন বাংলাদেশের তরুণরা সতেরোশো তেপ্পান্ন বুঝবে, সতেরোশো তিরানব্বই বুঝবে, উনিশ শতাব্দীর উনিশশো একুশ সাল বুঝবে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান তৈরি করতে হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো শিক্ষা প্রতিষ্ঠান না, এটা ইতিহাসের একটা কালচারাল ফাইট। অতএব সেই জায়গা থেকে তরুণদেরকে নতুন করে কালচার এবং এন্টারটেনমেন্টকে ডিফাইন করতে হবে, ওন করতে হবে, এবং আমার যা কিছু আমার তাকে নতুন করে আমার মূল্যবোধকে ধারণ করে প্রেজেন্ট করতে হবে। আজকের ঘুড়ি উৎসব ঢাকার পুরাতন আমলের যে উৎসব, সেটা হচ্ছে সেই মোঘল আমলের জাহাঙ্গীরের চারশো বছর পুরাতন যে রাজধানী ঢাকা, তার একটা উৎসব। এটাকে আমরা সেলিব্রেট করব আমাদের মতো করে, আমাদের অনুষঙ্গ দিয়ে, আমাদের মূল্যবোধকে ধারণ করব। এটাই হচ্ছে নতুন বাংলাদেশের সাংস্কৃতিক বন্দোবস্তের রূপান্তরের অন্যতম অনুষঙ্গ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।